Hello everyone, good evening, welcome to Knowledge Account. WBSSC Group C পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য Gender Awareness টপিকটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ national education policy, economic current অ্যাফেয়ার্সের মতো এই জেন্ডার অ্যাওয়ারনেসটাকেও তোমাদেরকে গ্রুপ সির নতুন সিলেবাসে যুক্ত করা হয়েছে। তো Gender Awareness নিয়ে আজকে আলোচনা করব। Gender Awareness থেকে কোন কোন জায়গাগুলো তোমাদেরকে করতে হবে, যেমন ধরো Gender Awareness প্রথমে কোথায় তৈরি হয়, জেন্ডার বায়াস কমাতে সবচেয়ে কার্যকর কোনটা, জেন্ডার বাজেট প্রথম কোন বছরে চালু হয়, অদৃশ্য বাধা কী, তারপরে PPEPFPAR এই প্রোগ্রাম এটা কবে শুরু হয়েছিল বা কে শুরু করেছিল, এই ধরনের বেশ কিছু Gender Awareness related question আমাদের ক্লাস 9-10 লেভেলে করতে হয়। তো এগুলো নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের বলে দিই, রেগুলার সন্ধ্যাবেলা 6:30-তে একটা ক্লাস হয় WBSSC group C group ডির জন্য, এবং সকাল 9টায় তোমাদের আমার জিকের ক্লাস থাকে। তো এই ক্লাসগুলোর মধ্যেই তোমাদের WBSSC group C group ডির ফ্রি ক্লাসগুলো ইউটিউবে থাকবে বা আমাদের অলরেডি হয়েছে, আলাদা করে তোমাদের প্লেলিস্টও করা আছে WBSSC group C group D বলে। যারা যারা একদম নতুন রয়েছে আমাদের টেলিগ্রামটাতেও সাবস্ক্রাইব মানে চ্যানেলটাকে যুক্ত হয়ে যাও, তাহলে ইউটিউবের পাশাপাশি ইউটিউব থেকে মিস গেলেও এই টেলিগ্রাম থেকে তোমাদের কাছে প্রত্যেকটা ফ্রি ক্লাসের নোটিফিকেশান চলে যাবে আর এই প্রত্যেকটা ক্লাস তোমরা করতে পারবে। এছাড়া এই টেলিগ্রামে গেলে সবকটা ক্লাস তোমাদের গুছিয়ে গুছিয়ে পরপর ওখানে রয়েছে, সেগুলোও পাবে। এবং এর পরবর্তীতে ইকোনমিক কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলোও তোমাদের করাতে হবে, তো সেগুলোও তোমরা এখান থেকে সব নোটিফিকেশান এবং আপডেটগুলো পেয়ে যাবে। কেমন? চলো, Gender Awareness থেকে মেন যে জায়গাগুলো করতে হবে আমি বলে দিই, যারা বিশেষ করে সেলফ স্টাডি করছো তোমরা এই জায়গাগুলো খুব ভালো করে করে নেবে। যেমন ধরো এইখানে একটা কথা বললাম, এই যে ধরো জেন্ডার বায়াস, জেন্ডার বাজেট, এই ধরনের যে কথাগুলো বা অদৃশ্য বাধা, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট কিছু টার্মস রয়েছে Gender Awareness নিয়ে, সেই জায়গাগুলো থেকে একটু করতে হবে। নারী ক্ষমতায়নের সাংবিধানিক বিধান, অর্থাৎ শুধু নারী না, শিশু এবং নারী, এই সমস্ত রিলেটেড আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে যা যা প্রভিশন আছে সেইগুলো সম্পর্কে আমাদেরকে একটু দেখতে হয়। আর gender awareness related important government schemes এবং ইনিশিয়েটিভস, বিভিন্ন বিল, অ্যাক্ট, ঠিক আছে, বিভিন্ন স্কিম, তারপর বিভিন্ন উদ্যোগ, সরকারি উদ্যোগ, এগুলো যেগুলো রয়েছে Gender Awareness সম্পর্কিত সেইগুলোকে একটু দেখতে হয়। আর ডিফারেন্ট ইন্ডেক্সগুলোকে এই জেন্ডার অ্যাওয়ারনেসের টপিকে তোমাদেরকে পড়তে হবে। তো এগুলো নিয়েই আমি এগুলোর ওপরে তোমাদের 30টা গুরুত্বপূর্ণ এমসিকিউ রেখেছি, এগুলো আলোচনা করব, করলে তোমাদের এই জেন্ডার অ্যাওয়ারনেসের টপিকটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা বুঝতে পারবে Gender Awareness থেকে কোন কোন প্রশ্ন আসতে পারে। তোমরা যদি এগুলোর ডিটেলস পুরো ক্লাস চাও, কনসেপচুয়াল ক্লাস চাও, সেটা গ্রুপ সি গ্রুপ ডিতে তোমাদের করানো হয়েছে ব্যাচেতে, এবং WBSSC group C group D combo ব্যাচেতেও করা হয়েছে। এই ব্যাচগুলো রিলেটেড ডিটেলস জানার জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো। এগুলো আমাদের নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে চলছে।
তো দেখো, প্রথম প্রশ্নে চলে আসবো আমরা, জেন্ডার বলতে মূলত কি বোঝায়? এখানে জেন্ডার আর সেক্স এই দুটো টার্ম আছে। তো এই দুটো দেখবে খুব ক্লোজ টার্ম, যে জেন্ডার আর সেক্স। সেক্সটা হচ্ছে পুরোপুরি জৈবিক, অর্থাৎ মেল বা ফিমেল আমরা যেটাকে বলি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি জৈবিক সেক্স। কিন্তু জেন্ডারটা আমাদের সমাজ তৈরি করেছে। কীরকমভাবে তৈরি করেছে? যে ছেলেরা এই পারে, মেয়েরা এই পারে, বা ছেলেরা এই পারে না, মেয়েরা এই পারে না, এই রকমভাবে জিনিসপত্রগুলো করা হয়। যেমন ধরো ছেলেরা সায়েন্স নিয়ে ভালো, অঙ্ক ভালো পারে, মেয়েরা ভালো অঙ্ক পারে না, বা মেয়েরা খুব ভালো সাহিত্য পারে, ছেলেরা সাহিত্য পারে না, মেয়েরা রান্না ভালো করতে পারে, ছেলেরা ভালো রান্না করতে পারে না। এই ধরনের যে জিনিসগুলো, বা ছেলেরা একটু শক্ত হয়, মেয়েরা একটু নরম হয়, ছেলেরা বেশি সাহসী হয় মেয়েদের থেকে, এই যে কথাবার্তাগুলো, এগুলো কিন্তু কোনো রকমের কোনো সায়েন্টিফিক প্রুফও নেই এবং কোথাও এগুলো লেখা নেই। শুধু আমাদের দীর্ঘদিনের আমাদের যে কালচার, সেই কালচার আমাদেরকে তৈরি করেছে এইভাবে, যে আমরা ছেলে মানে এরকম ভাববো, মেয়ে মানে এরকম ভাববো। এটা কিন্তু কম বেশি প্রত্যেকটা মানুষের মধ্যে রয়েছে। আর এইটা সম্পর্কেই আমাদের একটা অ্যাওয়ারনেস দরকার। আর এটা আছে বলেই আমরা ছেলে আর মেয়েকে পুরোপুরি আলাদা ভাবছি আমাদের সমাজে, যার জন্যই বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজকর্ম বা আরও যেসব নেগেটিভ জিনিসপত্র হচ্ছে আমাদের মানে সোশ্যালি, সেইগুলো কিন্তু বেড়ে চলেছে। এই অ্যাওয়ারনেসটা থাকলে তবে আমরা কিন্তু আমাদের সমাজকে বা আমরা সবাই মিলে একসাথে উন্নয়ন করতে পারবো। যাই হোক, তো এটা আমাদের তাহলে কি হবে? সামাজিক ভূমিকা। জেন্ডার মানে কি? সামাজিক ভূমিকা, বা এই ধরনের সমাজ রিলেটেড কোনো একটা জিনিস তোমাদের অপশানে থাকবে। এই ধরনের এটা একটা কনসেপচুয়াল কোশ্চেন তোমাদের দেখালাম। এরপরে দেখো, Gender Awareness মূল উদ্দেশ্য কি? জেন্ডার অ্যাওয়ারনেসের মূল উদ্দেশ্য কি? তো এক্ষুনি যেটা আলোচনা করলাম সেটাই হবে এটার উত্তর। সমতা এবং সংবেদনশীলতা, লিঙ্গ বৈষম্য কমানো। এটা কমালে তবেই আসবে সমতা এবং সংবেদনশীলতা, সেটা পুরুষ বা নারী যার হোক, যার ক্ষেত্রেই হোক না কেন। তো জেন্ডার অ্যাওয়ারনেসের মূল উদ্দেশ্য লিঙ্গ বৈষম্য কমানো। জেন্ডার স্টিরিওটাইপ কি? এটা একটা খুব ইম্পর্টেন্ট টার্ম। তোমাদের জেন্ডার অ্যাওয়ারনেস যে যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে থাকে সেখানে এই প্রশ্নটা আসে। এটা হচ্ছে একটা লিঙ্গভিত্তিক ভুল ধারণা। যেমন তোমাদের যে উদাহরণগুলো দিচ্ছিলাম তার মধ্যেই দেখো এখানে উত্তর রয়েছে যে মেয়েরা বিজ্ঞান পড়তে পারে না। এটা কিন্তু অ্যাকচুয়ালি ফ্যাক্ট নয়, এটা কোনো সত্যি কথা না। এটা আজ এখন হয়তো লাস্ট 4-5 বছরে তোমরা দেখবে এগুলো একটু কম আছে, এই ধরনের কথাবার্তাগুলো খুব একটা হয় না। কিন্তু 4-5 বছর আগে, হ্যাঁ, যখন জেন্ডার অ্যাওয়ারনেস নিয়ে সেরকম কোনো ইনিশিয়েটিভ বা স্কিমস তৈরি হয়নি, তখনও কিন্তু এই জিনিসগুলো থাকতো যে মেয়েরা ভালো অঙ্ক পারে না, ছেলেরা ভালো অঙ্ক পারে, মেয়েরা বিজ্ঞান পড়তে পারে না, আর্টস পড়তে পারে ভালো। তো এই ধরনের যে জিনিসগুলো, এগুলোকে আমরা বলি লিঙ্গভিত্তিক ভুল ধারণা। এটার বাংলা করলে এরকম হয়, এটাকে বলা হয় জেন্ডার স্টিরিওটাইপ। এরপরে হচ্ছে জেন্ডার ইকুয়ালিটি কি? জেন্ডার ইকুয়ালিটি বলতে এখানে কি বোঝায়?
Gender equality বলতে বোঝায় বঞ্চিত গোষ্ঠীকে অতিরিক্ত সহায়তা। অর্থাৎ আমাদের সমাজে আমরা যেভাবে জেন্ডারকে তৈরি করেছি, আমাদের তৈরি যে জেন্ডার আর কি সামাজিকভাবে, সেখানে পুরুষ এবং নারী, বা সেটা ট্রান্সজেন্ডারও হতে পারে, তো এই পুরুষ বা নারী এই দুটো গোষ্ঠীর মধ্যে যারা আমাদের সমাজে বেশি পিছিয়ে পড়েছে আমাদের জন্যই, সেই বঞ্চিত গোষ্ঠীকে অতিরিক্ত সহায়তা করাটাকে বলা হয় জেন্ডার ইকুয়ালিটি। এটা নিয়ে অনেক দেখবে তোমরা বিভিন্ন ধরনের ইন্ডেক্স রয়েছে বা বিভিন্ন ধরনের স্কিমস বা তোমার হচ্ছে ইনিশিয়েটিভস, এগুলো কিন্তু সরকার চালু করেছে অলরেডি জেন্ডার ইকুয়ালিটি, যেগুলো আমি পরে আরও প্রশ্নতে দিয়েছি, সেগুলো দেখো। Gender Awareness প্রথম কোথায় তৈরি হয়? ঠিক আছে, এটা আমাদের পরিবারেই প্রথম তৈরি হয়। ধরো একটা সন্তান হয়েছে কারোর, সেই সন্তান ছেলে অথবা মেয়ে, ঠিক আছে, তো ছেলে অথবা মেয়ের জন্য যখন একটা পরিবারের কোনো একটা গার্জেন তার ধরো কোনো একটা খেলনা কিনছে, তো তখন সেক্ষেত্রে দেখবে ছেলের জন্য কিনলো একটা গাড়ি আর মেয়ের জন্য পুতুল কিনলো। বা এই ধরনের এখনও অনেক ধরনের ভুল ধারণা বা ভুল মাইন্ডসেট রয়েছে মানুষের, যে মেয়েরা পুতুল নিয়ে খেলতে ভালোবাসে, ছেলেদেরকে পুতুল দিলে তারা মেয়েলি হয়ে যাবে, ঠিক আছে, তাদেরকে গাড়ি কিনে দিতে হবে। এই ধরনের কিছু ভুলভাল কনসেপ্ট আমাদের সমাজে ছড়িয়ে রয়েছে। তো এইটা তাহলে এটা সম্পর্কে আমাদের একটা সচেতনতা দরকার যে এটা আমাদের ভুল, এই কনসেপ্টটা আমাদের ভুল, এটা আমাদের একটা সচেতনতা দরকার। তো এই সচেতনতা প্রথমেই কোথায় তৈরি হয়? তৈরিটা হয় পরিবারে। পরিবার থেকে সে এমনভাবে মানে ডিল করতে হবে, এই জিনিসগুলোকে ট্রিট করতে হবে যে ছেলে আর মেয়ে দুটোই সমান, অর্থাৎ ছেলেকেও <coughs> পুতুল কিনে দিতে হবে, মেয়েকেও গাড়ি কিনে দিতে হবে। তো এটা প্রথম তৈরি হয় আমাদের পরিবারে। এরপর হচ্ছে জেন্ডার বায়াস কোনটা? জেন্ডার বায়াসও তাই খুব ক্লোজ, আমি যেটা এতক্ষণ ধরে আলোচনা করছিলাম সেটা হচ্ছে লিঙ্গের ভিত্তিতে পক্ষপাত করা, ঠিক আছে। এই যে ধরো মেয়েরা খুব ভালো রান্না করতে পারে, বা মেয়েরা সবসময় বাড়ির কাজ করবে এবং পুরুষরা কি করবে, বাইরের কাজ করবে, ঠিক আছে। মেয়েরা ধরো খুব বেশি রাত করে বাড়ি ফিরতে পারবে না, কিন্তু ছেলেরা ফিরলে কোনো অসুবিধা নেই। একজন প্রাপ্তবয়স্ক মেয়ে খুব বেশি করে বাড়ি রাত মানে খুব বেশি রাত হয়ে গেলে, মানে রাত হওয়ার আগেই বাড়ি ফিরে পড়তে হবে আর কি, ঠিক আছে, খুব বেশি রাত করে বাড়ি ফিরতে পারবে না, এইটা একটা এক্সাম্পল হতে পারে। তো এই ধরনের কিছু জিনিস হয় যেগুলো প্রিজাজমেন্ট বেসড হয় জেন্ডারের ক্ষেত্রে, মানে আমরা আগে থেকেই ঠিক করে দিই আর কি। বা আমরা আগেও যে উদাহরণটা দেখলাম যে মেয়েরা ভালো অঙ্ক পারে, অঙ্ক পারে না, ছেলেরা ভালো অঙ্ক পারে, বা ছেলেরা কাঁদতে পারে না, ছেলেরা একটু বেশি সাহসী হয়, এই যে ধরনের জিনিসপত্র এগুলো আমরা তৈরি করেছি, সমাজ তৈরি করেছে, যেগুলোর কোনো সায়েন্টিফিক্যাল কোনো প্রুফ নেই বা কোথাও এগুলো বলা নেই, কোথাও এরকম ধরনের কোনো লেখা নেই, নিয়ম নেই যে ছেলেরাই শুধু কাঁদতে পারে না, মেয়েরা মানে ছেলেরা কেন কাঁদবে না, ছেলেদের কাঁদাটা হচ্ছে একটা আমাদের অনুভূতির প্রকাশ, ছেলেদেরও কাঁদার প্রয়োজন আছে। কিন্তু আমরা সবসময় কি বলি, ছেলেদেরকে কি শেখাই, ছেলেদেরকে কাঁদতে নেই, ঠিক আছে? তো এই ধরনের জায়গাগুলো, এগুলো হচ্ছে লিঙ্গের ভিত্তিতে পক্ষপাত, এগুলোকে জেন্ডার বায়াস বলে। এরপর হচ্ছে লিঙ্গ বৈষম্য কমাতে সবচেয়ে কার্যকর কোনটা? লিঙ্গ বৈষম্য, ঠিক আছে? দেখবে আমরা সবসময় কি করি, কোনো একটা টিম তৈরি হলো, সেখানে দেখবে এরকম একটা ভুল কনসেপ্ট আছে যে পুরুষ এবং মহিলা দুটো থাকলেও আমরা সবসময় চেষ্টা করি ম্যাক্সিমাম ক্ষেত্রে যে পুরুষদেরকে লিডার করা, নেতা করা বা নেতৃত্ব স্থানীয় জায়গায় রাখা হচ্ছে। কাকে রাখবো আমরা? পুরুষদেরকে রাখবো। কেননা এটাও অনেক একটা ভুল ধারণা আছে, দেখবে এরকম কথা শুনতে পাওয়া যায় যে মহিলারা লিড করতে পারে না ভালো, ঠিক আছে? মানে এটা নারী বা পুরুষের প্রতি একটা অন্যায্য আচরণ বা পার্থক্য, এটাই হচ্ছে আমাদের জেন্ডার বায়াস কিন্তু, লিঙ্গ বৈষম্য। তো এইটা সবচেয়ে কার্যকর, এটা কমানোর জন্য সবথেকে কার্যকর কোনটা? সেটা হচ্ছে আমাদের অ্যাওয়ারনেস। আর অ্যাওয়ারনেস কোথা থেকে আসে? শিক্ষা থেকে আসে, এডুকেশন, শিক্ষা, এইগুলো রিলেটেড সমস্ত জিনিসটা আমরা যদি জানতে পারি, আমরা যদি আমাদের পরবর্তী জেনারেশনকে শেখাতে পারি, শিশুদেরকে শেখাতে পারি, ঠিক আছে, তো সেক্ষেত্রে তবেই এই লিঙ্গ বৈষম্যটা কমাবে। একদম বাচ্চাদের থেকে কনসেপ্ট তো তৈরি হয় একদম ছোট্টবেলা থেকে, বাবা মার থেকে, পরিবার থেকে, তো সেখান থেকে বা স্কুল থেকে, ঠিক আছে, তো সেই স্কুল থেকে বা পরিবার থেকে একদম ছোট্টদের কম বয়স থেকে তাদেরকে এই যে লিঙ্গ বৈষম্যটা অ্যাকচুয়ালি কী জিনিস, এটা যে ঠিক নয়, জেন্ডার বায়াসটা করা উচিত না, সেইগুলো তাদেরকে শেখাতে হবে। এবং তারা সেটা তার মানে কোথা থেকে পাচ্ছে? শিক্ষা থেকে পাচ্ছে। তার মানে অপশন এ এখানে কারেক্ট আনসার। এবারে ধরো জেন্ডার গ্যাপ কি মাপে? জেন্ডার গ্যাপ আমাদের কি মাপে? পুরুষ আর নারীর সুযোগের পার্থক্য, ঠিক আছে। যেমন ধরো আমরা দেখবে এইগুলো নিয়ে তোমাদের ইন্ডেক্স হয়, কারেন্ট অ্যাফেয়ার্সে আমি যখন বলি জেন্ডার গ্যাপ ইন্ডেক্স, তখন সেখানে সাধারণত কোন কোন জায়গাগুলো দেখা হয়, যে মানে আমাদের সরকারি যে সমস্ত কাজকর্ম, সেটা ডিফেন্স হতে পারে, মানে প্রতিরক্ষা ক্ষেত্রে হতে পারে, বা রাজনৈতিক ক্ষেত্রে হতে পারে, বা বিভিন্ন কর্পোরেট সেক্টরেও হতে পারে, ঠিক আছে। বিভিন্ন কাজের ক্ষেত্রে, বিভিন্ন জবের ক্ষেত্রে পুরুষদের কতটা অংশগ্রহণ রয়েছে আর নারীদের কতটা অংশগ্রহণ রয়েছে, বা তাদেরকে কতটা সুযোগ দেওয়া হয়েছে, এই জায়গাগুলো দেখি। পুরুষ এবং নারীর সুযোগের পার্থক্যটাকে দেখা হয়। সরকারি মানে সরকার কি উদ্যোগ নিচ্ছে পুরুষ নারীর মানে যাতে সুযোগগুলো সমান হয় তার জন্য কি উদ্যোগ নিচ্ছে, এইগুলোর ওপরেই তো আমরা জেন্ডার গ্যাপ ইন্ডেক্স মাপি। তো এটাই হচ্ছে জেন্ডার গ্যাপ, মানে পুরুষ নারীর সুযোগের পার্থক্য। এবারে হচ্ছে শক্তি বিল 2023, এটা কোন রাজ্যে পাশ হয়েছে? এইটা হচ্ছে একটা তোমার রাজ্যের স্কিম, মানে যোজনা, যেটা মহারাষ্ট্রে পাশ হয়েছে। তো এরকম ধরনের বিভিন্ন রাজ্যের যে যোজনাগুলো বা সরকারি, কেন্দ্রীয় সরকারি যে প্রকল্পগুলো রয়েছে বা যোজনাগুলো রয়েছে, সেগুলো নিয়ে তোমাদের Gender Awareness থেকে কোয়েশ্চেন আসতে পারে। এছাড়া কোন অনুচ্ছেদ সমতার অধিকার দেয়? দেখো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনের একটা প্রভিশন, একটা নিয়ম, যেটা আমাদের আর্টিকেল 24-এ বলা আছে যে ইকুয়ালিটি বিফোর ল। তো এই ইকুয়ালিটি বিফোর ল এটাও কিন্তু অ্যাকচুয়ালি সমতার অধিকার। এবং সমতার অধিকার আমরা কখন বলি, দেখবে যখন কনস্টিটিউশনে এটা আলোচনা করা হয়, দেখবে লিঙ্গ, বর্ণ, ধর্ম, ঠিক আছে, এইগুলো নির্বিশেষে এইরকমভাবে কথাটা বলা হয় না। তো এখানে লিঙ্গ বলতে ওই জেন্ডারের কথাই বলা হয়। তো সমতার অধিকার তাহলে এর সাথেও রিলেটেড, তো আমাদের এটা আর্টিকেল 14 হয়ে যাবে। ঠিক এরকমই আরও একটা আছে আর্টিকেল 15(3) কি অনুমতি দেয়? ঠিক আছে, আর্টিকেল 15(3) নারীদের জন্য বিশেষ ব্যবস্থার অনুমতি দেয়। এইরকমই সংবিধানের সাথে আর্টিকেলগুলো যেগুলো রয়েছে আমাদের এই জেন্ডার রিলেটেড, সেইগুলো তোমাদের কিন্তু করা উচিত। তারপরে ধরো equal pay for equal work, এটা কোন অনুচ্ছেদ ইঙ্গিত দেয়? ঠিক আছে, মানে ধরো একটা কোনো কাজ পুরুষ এবং নারী তারা করছে, এক্ষেত্রে পুরুষদের আর নারীদের সমান, দুজনকেই সমান বেতন দিতে হবে। পুরুষ বলে যে বেশি বেতন, নারী বলে যে কম বেতন, এরকম দেওয়া যাবে না। এটা আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনেই বলা আছে। তো সেটা আমাদের কততে আছে? 39 ডিতে বলা আছে। তারপর মাতৃত্ব সুরক্ষার কথা কোথায় আছে? মাতৃত্ব সুরক্ষা এটা আমাদের কোথায় আছে? আর্টিকেল 42-তে আছে। যৌন হয়রানি প্রতিরোধ আইন, এই যৌন হয়রানিটা হয় কিন্তু এই জেন্ডার অ্যাওয়ারনেসটা কম থাকার জন্যই। তো যৌন হয়রানি প্রতিরোধ আইন এটাও তাহলে এর সাথে রিলেটেড, এবং এখান থেকে কোয়েশ্চেন এরকমভাবে আসতে পারে যে এটা রিলেটেড যে অ্যাক্টটা সেটা কোনটা, তো এখানে তোমরা বলে দেবে পোস্ট অ্যাক্ট 2013। এবার হচ্ছে ডাউরি প্রহিবিশন অ্যাক্ট বা পণ নিষিদ্ধকরণ আইন, এইটা কবেকার হয়? এটাও তো তোমার জেন্ডার অ্যাওয়ারনেসের জন্যই হয় না? gender awareness না থাকার জন্য ছেলেরা মেয়েদের থেকে পণ নেয় আর কি, বা ছেলেরাও পণ দেয়, ছেলেরাও মনে করে পণ দিতে হয়, আর মেয়েরা মনে করে পণ দিতে হয়, ছেলেরা মনে করে পণ নিতে হয়, কিন্তু এইগুলো অ্যাকচুয়ালি কোথাও লেখা নেই এভাবে করতে হয় আর কি। তো এখানে প্রহিবিশন মানে এই পণ নিষিদ্ধকরণ আইন এটা কবে চালু হয়েছে এরকমভাবে জিজ্ঞাসা করা হতে পারে, তোমরা বলবে 1961। এছাড়া ধরো চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্ট, বয়স নির্ধারণ, অর্থাৎ এই ম্যারেজ প্রহিবিশন যে আমাদের যে শিশু বিবাহ নিষিদ্ধকরণ যে আইন, সেটার বয়সটা কত? ছেলেদের 21, মেয়েদের 18। এটা কিন্তু আমাদের লিগাল নয়, মানে ছেলেদের 21 বছরের নিচে এবং মেয়েদের 18 বছরের নিচে বিয়ে দেওয়া বা বিয়ে করা। নেক্সট, বেটি বাঁচাও বেটি পড়াও এর মূল লক্ষ্য কি? এটাও তো আমাদের কি মানে ওমেন ডেভেলপমেন্টের একটা স্কিম, বেটি বাঁচাও বেটি পড়াও। তো এইটা তোমার কন্যা সন্তানদের বাঁচা, সুরক্ষা এবং শিক্ষা, এটা 2015 সালে শুরু হয়েছে, প্রায় আজ থেকে 10 বছর আগে। এর আগে এই ধরনের কন্যা সন্তানদের মানে কি হতো, বাবা মা কন্যা সন্তান হলে হয় ভ্রূণ নষ্ট করে দেওয়া হতো বা কন্যা সন্তানকে মেরে ফেলা হতো। এই ধরনের জিনিসগুলো কিন্তু 10 বছর আগেও ভালো দেখা যেত, এখন হয়তো অনেকটা কমেছে, কিন্তু তখন আরও বেশি হতো। এবং আমরা যদি আরও ব্যাকে যাই আরও বেশি হতো, 2005-5 এরকম সময় করে। যাই হোক, তো এটা হচ্ছে তারই একটা লক্ষ্য, এমনভাবে এই স্কিমটাকে করা হয়েছে যাতে করে এবারে এই কন্যা সন্তানদেরকে বাঁচালে লাভ হবে, এই ধরনের একটা মানে সমাজের মধ্যে মানে করে দেওয়া আছে, মানে চাইল্ড সেক্স রেশিও যাতে ডেভেলপ করা যায় আর কি, ঠিক আছে, তাদের সুরক্ষা এবং শিক্ষার জন্য, মেয়েদের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটা করা হয়েছিল। তো এটাও আমাদের Gender Awareness রিলেটেডই। এবারে সুকন্যা সমৃদ্ধি যোজনা, এই ধরনের যোজনাগুলোও আসতে পারে, কেননা এটাতে কি হয়েছে, সুকন্যা সমৃদ্ধি যোজনা হচ্ছে তোমার 10 বছরের নিচে, 10 বছরের নিচের মেয়েদের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনা করা যায়। এটা তোমার 2015 সালে লঞ্চ হয়েছিল। এই সুকন্যা সমৃদ্ধি যোজনা সম্পর্কেও তোমাদের কোয়েশ্চেন আসতে পারে। জেন্ডার বাজেট প্রথম কোন বছরে চালু হয়? আলাদা আলাদা করে পুরুষ নারী এদের দুজনদের জন্য বাজেট করা, এটা স্টার্ট হয়েছিল 2005। সাইবার স্টকিং কি ধরনের অপরাধ? দেখো, সাইবার স্টকিং বলতে আমাদের internet, social media, email, messaging app বা অন্যান্য যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো ব্যবহার করে বারবার কাউকে বিরক্ত করা, ভয় দেখানো, হুমকি দেওয়া বা ফলো আপ করা, মানসিকভাবে তাকে মানে হয়রানি করা, এই জিনিসগুলোকে সাইবার স্টকিং বলা হয়। তো এটা হয় অ্যাকচুয়ালি লিঙ্গ ভিত্তিকই। এবার চাইল্ড ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী মেয়েদের ন্যূনতম বয়স কত হয়? এটা যদিও একবার বলা হলো, আমি জাস্ট তোমাদের এখানে দেখিয়েছি, প্রশ্ন কিন্তু এভাবেও হতে পারে। তো এখানে তোমরা বলে দেবে 18, ছেলেদের ক্ষেত্রে 21, মেয়েদের ক্ষেত্রে 18। এবার হচ্ছে পোস্কো অ্যাক্টে চাইল্ড বলতে কি কাকে বোঝায়? এটাও তোমার খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাক্ট, যেটা 18 বছরের নিচে বোঝায়। চাইল্ড বলতে বলা হয় 18 বছরের নিচে শিশুদেরকে। একজন মানুষ যদি ভালো উদাহরণ বা রোল মডেল হতে চান তাহলে তার প্রথমে কি করা উচিত? এই ক্ষেত্রে যদি রোল মডেল হতে চান তার কি করা উচিত? এটা মানে কনসেপচুয়াল কোয়েশ্চেন। নিজের থেকে শুরু করে নিজেকে আরও ভালো মানুষে রূপান্তর করা। মানুষকে চেঞ্জ হতে গেলে ভালো উদাহরণ হিসাবে নিজেকে মানে দাঁড় করাতে গেলে, রোল মডেল করতে চাইলে আগে নিজেকে বদলাতে শুরু করতে হবে। কোন সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল নারীর ক্ষমতায়ন আর লিঙ্গ সমতা অর্জন নিয়ে কাজ করে? দেখো এখানে SDG 4, আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল 5, যেটা তোমাদের ন্যাশনাল এডুকেশন পলিসিতে বলেছিলাম যে আমাদের SDG 4, এই 4টাতে আমাদের এডুকেশন বলে কোয়ালিটি এডুকেশনের কথা বলা আছে। সেই SDG, যারা যারা জানো না what is SDG, আমি তোমাদের ন্যাশনাল এডুকেশন পলিসির ক্লাসে ওটা বলে দিয়েছি, ইউটিউবে রয়েছে, ওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিচ্ছি বা কমেন্ট বক্সে পিন করা আছে, ওখান থেকে তোমরা গিয়ে দেখো। আর সেখানেরই যে SDG 5, সেটা ছিল আমাদের এই নারীর ক্ষমতায়ন এবং লিঙ্গ সমতা নিয়ে, তো এটা কিন্তু জেন্ডার রিলেটেড। এবারে হচ্ছে PEPFAR programme কে শুরু করেছিল? দেখো এটার ফুল ফর্ম হচ্ছে তোমার President's Emergency Plan for AIDS Relief.
ঠিক আছে, President Emergency Plan for AIDS Relief, okay. তো এটা করেছিল যুক্তরাষ্ট্র সরকার, অর্থাৎ ইউএসএ, মানে এইচআইভি বা এইডস প্রতিরোধক চিকিৎসা এবং সাপোর্ট প্রোগ্রাম এটা একটা। এবার হচ্ছে ওমেন হেল্পলাইন স্কিমের শর্ট কোড কত? সরাসরি এই প্রশ্ন তোমাদের আসতে পারে, 181। ট্রিপল বার্ডেন বলতে কি বোঝায়? আমি তোমাদের খুব সুন্দর করে এগুলো ক্লাসে বুঝিয়ে দিয়েছি, ট্রিপল বার্ডেন কি, ডাবল বার্ডেন কি, ঠিক আছে। যেমন একটা মেয়ের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে কি হয়, ধরো খুব সিম্পলভাবে বুঝবে, একটা পুরুষ এবং একটা নারী দুজনেই ধরো কোনো জব করে, ঠিক আছে। তো একটা পুরুষদের ক্ষেত্রে তারা সারাদিন কাজ করার পর এসে কীভাবে তারা বাড়িতে রেস্ট নেবে, রাইট? কিন্তু একটা নারীর ক্ষেত্রে ধরো কোনো একজন নারী, সে ধরো স্কুল টিচার, তাকে কিন্তু স্কুলে তার জবটা করার পরেও বাড়িতে এসে তাকে রান্না বান্না করা বা বাড়িতে যারা বাচ্চারা আছে তাদের পড়াশোনা নিয়ে দেখা, ঠিক আছে, মানে বাড়ির কাজ তা করতে হয়, তার সাথে বেতনভুক্ত কাজ, ঠিক আছে, মানে যে জবটা করছে তার সাথে সাথে আবার এক্সট্রাও কিছু কাজ করে, সামাজিক প্রত্যাশার অতিরিক্ত চাপ। মানে আমাদের সমস্ত মানুষেরই একটা হ্যাবিট যে আমরা আমাদের যে আশা আকাঙ্ক্ষা থাকে, ছোটোখাটো কিছু ইচ্ছা শখ থাকে, সেই শখ পূরণের জন্য আমাদের দরকার হয় অতিরিক্ত কিছু টাকা, অতিরিক্ত কিছু ইনকাম। তো সেগুলোর জন্য তাদেরকে আবার কিছু কাজ করতে হয় আর কি, এটাকে বলা হয় ট্রিপল বার্ডেন। তো এরকম ট্রিপল বার্ডেন, ডবল বার্ডেন, এই ধরনের যে টার্মগুলো, এইগুলো তোমাদের কিন্তু জেন্ডার অ্যাওয়ারনেসের সাথে পড়ে। এবারে হচ্ছে অদৃশ্য বাধা কি, দেখো অদৃশ্য বাধা, এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা টার্ম। তোমাদের যত পরীক্ষাতে Gender Awareness আছে, যত প্রতিযোগিতামূলক পরীক্ষাতে, সেখানে এটা একটা খুব ইম্পর্টেন্ট টার্ম এবং এটা খুব আসে। সেটা হচ্ছে আমাদের নারীর উন্নতিতে লুকানো বাধা, এটা হচ্ছে আমাদের অদৃশ্য বাধা। এবার হচ্ছে হি ফর সি ক্যাম্পেন উৎসাহিত করে কে? হি ফর সি ক্যাম্পেন এটা উৎসাহিত করে পুরুষ আর ছেলেরা লিঙ্গ সমতার পক্ষে দাঁড়াবে। নেক্সট, অপরাজিতা বিল কোন মৌলিক অধিকারের সাথে যুক্ত? অপরাজিতা বিল আর্টিকেল 14, 15, 3, 19 এবং 21-এর সাথে যুক্ত। দিশা অ্যাক্ট 2020 অনুযায়ী ধর্ষণ মামলার বিচার সম্পন্ন করার সময়সীমা কত? কোনো ধর্ষণ মামলা হলে তার বিচার সম্পন্ন করা বা শেষ করার সময়সীমা হচ্ছে 21 দিন অ্যাকর্ডিং টু দিশা অ্যাক্ট। তো এগুলো রিলেটেড আরও ডিটেলস, আরও এমসিকিউজ এবং আরও ডিটেলস আলোচনা তোমাদের আমি গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে করেছি, তোমরা চাইলে এগুলোও করতে পারো। বা তোমাদের এই রিলেটেড কোনো টার্ম বা নিজেদের যদি কোনো টার্ম মনে হয় সেগুলো আমাকে ইউটিউবে কমেন্টেও জানাতে পারো, আমি সেগুলো তোমাদের সাথে ডিসকাস করে দেবো। আর এই ব্যাচ রিলেটেড কোনো ইনফরমেশান জানার থাকলে বা ভর্তি হওয়ার থাকলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর আমাদের অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে রাখো, বিভিন্ন মক টেস্ট এবং ফ্রি নোটস, ইবুকস, কোর্স এগুলো অ্যাক্সেস করার জন্য। Thank you so much, take care. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে।